আচ্ছা, আপনারা কি জানেন গত লোকসভা নির্বাচনে পুরো দেশে সব থেকে বেশি ভোটে কে জয়লাভ করেছিল? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপরেই যে সাংসদ সবচেয়ে বেশি ভোটে জয়লাভ করেছিল তিনি আর কেউ নন, তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ৭ লাখের বেশি ভোটে জয়লাভ করেছিলেন তিনি। আর সেই সেনাপতিকে ঘিরেই এবার জল্পনার মেঘ ঘনাচ্ছে বাংলার রাজনীতিতে। পরিস্থিতির শুরু R G Kar মেডিকেল কলেজের নির্মম খুন ও ধর্ষণের কাণ্ডের পর। এই ঘটনা নিয়ে গর্জে উঠেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরাসরি এনকাউন্টার করার নিদান দিয়েছিলেন তিনি। তারপর যখন R G Kar হাসপাতাল ভাঙচুর হয় তখন এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগরে দিয়েছিলেন। আর কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে ফোন করে দ্রুত ব্যবস্থা নিতে বলেছিলেন। তারপর থেকে সব চুপচাপ। চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে পথে নেমেছে তৃণমূল। শুধু দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংসদীয় এলাকায় কোথাও এই কর্মসূচি দেখা যায়নি। উল্টে দলের নেতা কর্মী, এমনকি অভিষেক ঘনিষ্ঠ বিধায়ক সাংসদরাও সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন, যার সারমর্ম সময়ের ডাক, সেনাপতি পথ দেখা। অপরদিকে আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন কিনা তা নিয়েও কিন্তু জল্পনা চলছে। অন্যদিকে প্রশাসন নিয়ে অভিষেকের নীরবতায় ক্রমশ চাপ বাড়ছে শাসক শিবিরে। এই অবস্থায় দলের বিভিন্ন অংশ থেকে তার সক্রিয়তা চেয়ে প্রকাশ্যে বার্তাও দেওয়া হয়েছে। অন্যদিকে কলকাতার মেয়র তথা রাজ্যের নগর ও পৌরসভা উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম R G Kar কাণ্ডে ধৃত অভিযুক্তের এনকাউন্টারের যে দাবি অভিষেক তুলেছিলেন তা খারিজ করেন। বলেন, আমাদের সবাইকে আইনের ওপরেই ভরসা রাখতে হবে। ফিরহাদের এদিনের মন্তব্যে প্রশ্ন উঠছে, তবে কি আইন ব্যবস্থায় অভিষেকের আস্থা নিয়ে প্রশ্ন তুলে দিতে চাইলেন তৃণমূলের মমতাপন্থী এই নেতা? বিশেষ করে রাজ্যে যখন তাদেরই সরকার ক্ষমতায় রয়েছে। তৃণমূল নেতা কুণাল ঘোষ অভিষেকের সক্রিয় হওয়া নিয়ে পোস্ট করেছিলেন। সাংবাদিক সম্মেলন করে তিনি স্পষ্টই বললেন, অভিষেক একটু নিষ্ক্রিয়, বৃহত্তর লড়াইয়ে তাকে সেভাবে পাচ্ছি না। আমরা দলের সৈনিকরা তাকে অনুরোধ করেছি সক্রিয়ভাবে পাশে চাই। এহেন পরিস্থিতিতে রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে নতুন হোয়াটসঅ্যাপ মিডিয়া গ্রুপ খুললেন দলের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। কিছুদিন আগেই জয়প্রকাশ, চন্দ্রিমা ভট্টাচার্য, কুণাল ঘোষকে নিয়ে মুখপাত্রদের একটা টিম তৈরি করে দিয়েছিলেন সুব্রত বক্সী। এবার সেই গ্রুপ সক্রিয় হলো। আপাত দর্শনে এটা কিছুই না, কিন্তু পর্যবেক্ষকদের অনেকের মতে এটা অনেক কিছু। তৃণমূলের অভ্যন্তরীণ রসায়নের ক্ষেত্রে এ ঘটনা বেশ অর্থবহ। এর মানে হলো R G Kar কাণ্ডে সরকার যে অবস্থান নিয়েছে তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহমত নন। আরজিকরে হামলা রুখতে পুলিশি ব্যর্থতায় তিনিও নির্ঘাত ক্ষুব্ধ। তাছাড়া রবিবার যুব ভারতী ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বি বন্ধ করে দেওয়া, কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে এখনও না সরানো ইত্যাদি বহুবিধ বিষয়ে হতে পারে দলের শীর্ষ নেত্রীর সঙ্গে তার মতান্তর হচ্ছে। তাই তার ক্যামাক স্ট্রিটের অফিস তথা তার তৈরি মিডিয়া টিম একেবারে নিষ্ক্রিয় হয়ে গেছে। এবারে প্রশ্ন হলো, তৃণমূল কংগ্রেস কি ভাঙনের পথে?
যদি তাই হয় তবে 2026 বিধানসভা নির্বাচনে দল যদি তাই হয় তবে 2026 বিধানসভা নির্বাচনে দলের রণনীতি কি হবে? বাংলার রাজনীতি আবার কোনো ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হবে কিনা তা তো সময়ই বলবে।